যারা ব্রহ্ম বিষয় কাল্পনিক মতবাদ নিয়ে থাকে তারা কিন্তু ব্রহ্মস্তরে নাই, তারা নিচু স্তর আছে, তারা ব্রহ্মস্তর আসার জন্য আশা করছে। কিন্তু যারা ভগবানের শুদ্ধ ভক্ত তারা ব্রহ্মস্তরে এসে গেছে এবং তার উপরে স্তর তারা যাচ্ছেন। ব্রহ্মা মধ্যে যেটা সর্বশ্রেষ্ঠ দর্শন, ভগবান পরমাত্মা ব্রহ্মান তিন স্তর আছে, তিনটি তারা দর্শন লাভ করেন। তো তারা পুরুষার্থ বা জীবনের আসল উদ্দেশ্য পৌঁছে গেছে ভগবানের শুদ্ধ ভক্ত। সুতরাং তারা যখন দেখে যে একজন মানুষ ভগবানকে বিশ্বাস করে না বা এমনভাবে বিশ্বাস করেন যে আসল ভগবান সেবা করতে চায় না, ভগবানের কাছে সেবা নিতে চায়, সেইভাবে তারা অনিত্য কারবার নিয়ে তাদের মূল্যবান সময় নষ্ট করে। আর দ্বিতীয় স্তর, তারাও ভগবান তো ঠিক সেরকম মানে না, তারা নিরাকারকে মানছে, তারা সেভাবে কত সময় নষ্ট করে ফেলে। তো সেইভাবে ভগবানের শুদ্ধ ভক্ত দুজনকে শোচন করে, দুজন শোচনীয় তার পক্ষে। জীবনের উদ্দেশ্য হচ্ছে ভগবানকে সেবা করা। ভগবান সেবা করা কেন উদ্দেশ্য? যে আমরা ভগবানের অংশ, ভগবানের অংশ যদি ভগবানকে সেবা না করে তাহলে তাদের প্রকৃতির বিরুদ্ধে। যদি সাধারণ মানুষ ভগবানের গুণগান, ভক্তি গুণগান একটু মনোধৈর্য করে শোনে, তাহলে আস্তে আস্তে তাদের সমস্ত কিছুই মনস চৈতন্যের চেতনের ময়লা দূর হয়ে যাবে। কিন্তু মানুষের সেই ধৈর্য নাই, যাই বসে ভগবানের গল্প, ভগবানের কাহিনী শুনব, তারা সেই ধৈর্য নাই। তাই জানিয়ে ব্যাসদেব মহাভারত লিখছেন, অনেক ঐতিহাসিক তত্ত্ব আছে। কেন মানুষের সাধারণ গ্রাম্য কথা, সাধারণ ইতিহাসের কথা শুনতে পারেন, কেউ ভগবানের বিষয়ে দর্শন তত্ত্ব এটা ঠিক শুনতে তাদের ধৈর্য নাই। তো মহাভারতে এত রকম ইতিহাস বলার কি কারণে যে মানুষ একটু ধৈর্য করে শুনতে পাচ্ছে, যখন ভগবানের কথা ভগবত গীতা উঠবে তারা সেও শুনবে, তখন সেই একটু ধৈর্য থাকবে। আর আসল মহাভারতের সার হচ্ছে ভগবত গীতা। আর ভগবত গীতা কি শিক্ষা আছে? ভগবানের ভক্তি হচ্ছে সর্বশ্রেষ্ঠ যোগ।
যোগিনামপি সর্বেষাং মদ্গতেনান্তরাত্মনা শ্রদ্ধাবান ভজতে যো মাং সবায়ুক্ততমো মতা। ভগবানের ভক্ত ভগবানের সাথে সব থেকে নিকটভাবে সম্বন্ধ প্রাপ্ত। সো সেইভাবে ভক্ত দেখছে যে সমস্ত জগৎকে তাদের মূল্যবান সময় নষ্ট করছে, তার জন্য চৈতন্যদেব বলেছেন যে প্রচার করতে। হ্যাঁ, প্রচার করার হচ্ছে ভক্তের প্রধান একটা সেবা। কেননা আমাদের সময় তো কতটুকু, এই সময়ের মধ্যে যদি আমরা নষ্ট করে ফেলি সাধারণ ক্ষণিকের কাজের মধ্যে, বা আমরা যদি মনে করি হ্যাঁ সর্বশ্রেষ্ঠ তত্ত্ব হচ্ছে নিরাকার, সুতরাং নিরাকার কেবল চিন্তাই করে, আসল নিরাকার কেউ থাকতে পারে না, নিরাকার থেকে আবার আসতে হয়। তো সেই অবস্থার থেকে বাঁচা নিয়া, চাওয়া নিয়ে আসা নিয়েও নয়, বাঁচা নিয়ে ওখান থেকে রেহাই পাওয়া আমাদের একটা চাওয়া উচিত। একমাত্র শুদ্ধ ভক্ত ভগবানের যারা মহাভাগবত বলা হয়, তারা বুঝতে পারেন এই সমস্ত পার্থক্য। তারা সাধারণ মানুষকে এইসব ভুল পথ থেকে ঠিক পথে নিয়ে যেতে চাচ্ছে। যারা তামস রাজসিক মানুষ, তারা ভাবছে আমি দেহ, তারা ঠিক বুঝতে পারছে না কত পুনর্জন্ম আমরা করি। আজ আমি একটা পুরুষের দেহ মধ্যে কি একটা স্ত্রী দেহ মধ্যে আছি, এর পূর্বে আমি আর একটা শরীরের মধ্যে ছিলাম, তার পূর্বে একটা শরীর, তার পূর্বে হয়তো একটা পশু শরীরের মধ্যে আমি নিশ্চয়ই ছিলাম। পশু, তার আগে পাখি, তার আগে কৃমি ইত্যাদি, সেইভাবে আমরা ছিলাম। যে এখন এই যে আমরা যদি কেবল এ দৈহিক মানসিক এই চাহিদা যদি আমরা ভগবানের কাছে চাই, তাহলে আমার সময় নষ্ট হচ্ছে না। আজকাল দেখা যাচ্ছে মানুষে না চাইলো, অনেকেই তো বলে ভগবান কাছে না চাইলেও আমরা টাকা পয়সা দ্বারা আমরা এমনি চলছে, তা ভগবানের ভক্তি করা দ্বারা লাভ কি, দরকার নাই। কেন এই হচ্ছে তামসিক রাজসিক মানুষের বৃত্তি। তারা যদিও ভগবানকে মানে, মনে করছে ভগবান মানার উদ্দেশ্য আমার নিজের দেহ পুষ্টি সাধনের জন্য। তারা বুঝতে পারছে না দেহ যে কোনো মুহূর্তে নষ্ট হয়ে যাবে, দেহ কিছুই নাই, দেহ এমনি তো ভগবান সমস্ত কিছু দিচ্ছেন আমাদের পূর্বের কর্ম অনুসারে। আসো ভগবানের কাছে চাওয়া জিনিস হচ্ছে উনার নিত্য সম্বন্ধ, উনার নিত্য ভক্তি। যে ভক্তি দ্বারা পুনর্জন্ম শেষ হয়, যে ভক্তি দ্বারা উনার নিত্য ভালোবাসা, প্রেম, আনন্দের মধ্যে চিরস্থায়ী আমরা থাকতে পারি। এই ক্ষণিকের আনন্দ নিয়ে, সুখ নিয়ে যদি আমরা সময়কে নষ্ট করি, এটা হচ্ছে শোচনীয়। তো সব রকমের সাধু সেই সমস্ত ভুল পথগ্রস্তি মানুষকে সচেতন করে।